আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপু চলে আসছে ম্যাসেস পাবনা ফ্যাব্রিক্সের শোরুম থেকে একদমই অনেক সুন্দর থ্রি পিসগুলো নিয়ে। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, পাকিজা ব্র্যান্ডের মধ্যে একদম ফ্রি সাইজ থাকবে আমাদের থ্রি পিসগুলো। কি সুন্দর থ্রি পিসগুলো আপনারা পাবেন আজকে আপুর ভিডিওটা থেকে। অবশ্যই সেই সুন্দর থ্রি পিসগুলো আপু আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর হচ্ছে আপনারা গিফট র্যাপিং পাচ্ছেন। যারা হচ্ছে চাচ্ছেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কাউকে গিফট করতে, অবশ্যই আমাদের কাছ থেকে এই সুন্দর থ্রি পিসগুলো নিয়ে কিন্তু গিফট করতে পারবেন। ডিজিটাল প্রিন্ট করা পাকিজা ব্র্যান্ডের মধ্যে দেখেন কি চমৎকার থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন। হ্যাঁ, যারা চাচ্ছেন নিজেকে একটু সুন্দর করে গুছাবেন, একদমই হচ্ছে সফটি আরামদায়ক প্রোডাক্টটা দিয়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন এই চমৎকার থ্রি পিসগুলো। ওয়াও, কি সুন্দর থ্রি পিসগুলো দেখেন, কি সুন্দর কালার প্লাস ডিজাইন আসছে। এটা হচ্ছে আমাদের ড্রেসটার দামান পাটটা, খুব চমৎকার কিন্তু দামান পাটটা দেখেন। এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব ড্রেসটার ব্যাক পার্টটা। দেখেন কি সুন্দর ব্যাক পার্টটা আসছে, আর ড্রেসটার স্লিপটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, একদমই কিন্তু আমাদের প্রতিটা ড্রেসের স্লিপ কিন্তু ফুল স্লিপ হবে। ড্রেসটার দোপাট্টাটা দেখেন, একদমই নামাজি দোপাট্টা থাকতেছে, ডিজিটাল প্রিন্ট থাকতেছে। হ্যাঁ, প্রতিটা দোপাট্টাই কিন্তু আমাদের অনেক সুন্দর প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন। আর এই ড্রেসটার প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন পাকা 2.5 গজ পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু হচ্ছে পাকিজা ব্র্যান্ডের একদমই হচ্ছে অরিজিনাল পাকিজাটা, অনেক সুন্দর থ্রি পিসগুলো। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর থ্রি পিসগুলো নিতে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। হ্যাঁ, যারা হচ্ছে আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো মিস করতে না চাচ্ছেন, চাচ্ছেন ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথেই যেন আপনার মোবাইল অপশনে চলে যায়, তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে হবে। ভুলে যাবেন না, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে কিন্তু আপুর করা প্রোডাক্টের ভিডিওটা অবশ্যই অনায়াসে চলে যাবে আপনার মোবাইল অপশনে। দেখেন ড্রেসটার ব্যাক পার্টটা কি সুন্দর ব্যাক পার্টটা হচ্ছে আসছে। হ্যাঁ, এবার দেখেন আপু দেখিয়ে দিচ্ছি ড্রেসটার দোপাট্টাটা, কি সুন্দর দোপাট্টাটা দেখেন আপনারা পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা থাকতেছে আমাদের দোপাট্টাটা। আর এগুলো কিন্তু পাকিজা ব্র্যান্ডের একদমই হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। মাত্র 850 করে দিচ্ছি। হ্যাঁ, মাত্র 850 করে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু অনায়াসে, হ্যাঁ, এটা খুচরা বাজারে কিন্তু অনায়াসে হচ্ছে 1500 1600 এরকম সেল হচ্ছে। হ্যাঁ, কারণ এটার কাপড়ের মানটা কিন্তু 100% কটন, অনেক ভালো একটা মিহিম একটা প্রোডাক্ট। যে প্রোডাক্টটা ব্যবহার করলে কিনা আপনি বুঝতে পারবেন যে কতটা সফটি আরামদায়ক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনি ব্যবহার করার পরে আপনার মনেই হবে না যে আপনার শরীরে এত পাতলা হচ্ছে, এত মিহিম সুতার একটা প্রোডাক্ট আছে। একদম গরমকে হচ্ছে বিদায় দেওয়ার মতো একটা প্রোডাক্ট, আপনার হচ্ছে গরমের আরামদায়ক একটা প্রোডাক্ট। দেখেন ড্রেসটার দোপাট্টাটা কি সুন্দর দোপাট্টাটা হচ্ছে আপনারা পাচ্ছেন। প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজ। মাসাজ পাবনা ফ্যাব্রিক্স থেকে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে, তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন। হ্যাঁ, নরসিংদী শাকেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারে। মাইকো ট্রেড সেন্টারে কিন্তু আপনারা আসলে অবশ্যই অবশ্যই ভ্যারাইটিস আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, 1 piece, 2 piece, 3 piece bedsheet প্রচুর পরিমাণে হচ্ছে রয়েছে। সাপা প্রিন্ট, এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের কাপড়টা পাকা 2.5 গজ রয়েছে আমাদের ড্রেসটার প্যান্টের কাপড়টা। হ্যাঁ দেখেন, এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটু কালারফুল একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আসলে দেখেন কি সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ এই তো এটা হচ্ছে ড্রেসটা, দেখছেন কি চমৎকার ড্রেসগুলো। আর দেখেন ড্রেসটার সাথে কি সুন্দর দোপাট্টাটা হচ্ছে আপনারা পাচ্ছেন। হ্যাঁ কি সুন্দর দোপাট্টাটা পাচ্ছেন আপনারা ড্রেসটার সাথে। যারা চান শপটা ভিজিট করে ড্রেসগুলো নিতে, তারা শপটা ভিজিট করে নিয়ে নেবেন। যারা চাচ্ছেন অনলাইনে প্রোডাক্টটা নিতে, চাইলে কিন্তু অবশ্যই অনলাইনে নিতে পারেন। কুরিয়ার কন্ডিশনে নিলে মিনিমাম 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের দাও বিকাশ নাম্বারটাতে। আর যারা হচ্ছে চাচ্ছেন এক পিস নেবেন হোম ডেলিভারি, তারা কিন্তু অবশ্যই হোম ডেলিভারি নিতে পারেন। হোম ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে হচ্ছে আপনাকে 310 টাকা বিকাশ করতে হবে। আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা শেষ করবো। নেক্সট ভিডিওতে নেক্সট প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসবো আপনাদের সবার সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল সবার জন্য।